আজকে আমাদের বৃদ্ধাশ্রমে মা বাবাদের জন্য দুপুরবেলা খাবারের আয়োজন রেখেছে বাংলার বাঘ ফাউন্ডেশন। আমরা মায়েদের চাহিদা মোতাবেক পাঁচমিশালি সবজি রান্না করব। পাঁচমিশালি সবজি রান্না করব। শেষের দিকে কিন্তু আমাদের মায়েরা পানও খায়, পানও নিয়ে আসছি। আর ফিরনি থাকবে, সাথে পাতলা ডাইল থাকবে এবং সোনালি মুরগির গোস্ত সাদা ভাত দিয়ে আজকে মায়েদের খাওয়াবো। আমাদের বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিংয়ে আমাদের এই নিমন্ত্রণ রইল আমাদের শুভাকাঙ্ক্ষীদের। আপনারাও আসবেন এবং বেশি করে দোয়া করবেন। বাংলার বাঘ ফাউন্ডেশনের যেই সদস্যরা আছে, তরুণ সদস্যরা এমন একটি উদ্যোগ নিয়েছে আমাদের মায়েদের দুপুরবেলা খাবার ব্যবস্থা। সোনালি মুরগিও আছে, খোটাখুটি করতেছে আনন্দে আমাদের বৃদ্ধ মায়েরা। এদিকে রান্নাবান্না শুরু হবে, সাথে কিন্তু সালাদ আছে, শসা, লেবু, গাজর। সেই সাথে কিন্তু আমাদের মায়েদের জন্য দুপুরবেলা ফেরনিও আয়োজন রাখা হয়েছে। ফেরনির সাথে আমরা যে মশলাগুলোও দেব, চিনি, ফেরনি মিক্স, বাদাম, কিশমিশ, দুধ এবং পোলার চাল। ফেরনি রান্না হয়ে গেল আর পাতলা ডাইলে রান্না হয়ে গেছে। অনেক মজাদার আমাদের পাতলা ডালটি। হ্যাঁ, ফেরনি রান্না প্রায় শেষ, অনেক মজাদার। বাংলার বাঘ ফাউন্ডেশনের উদ্যোগে আজকে আমাদের মায়েদের জন্য দুপুরের খাবার। শুভাকাঙ্ক্ষীরা দোয়া করবেন এই তরুণ ভাইদের জন্য যারা আয়োজন রেখেছেন বাংলার বাঘ ফাউন্ডেশন বরিশাল। এবারে পেঁয়াজ কুচানি পালা, পেঁয়াজ কুচানো হবে আর সেই সাথে কাঁচামরিচ একটু ঝাল বাড়াই দেওয়ার জন্য। যে পেঁয়াজ কুচানো হয়ে গেল। আর সবজি রান্না চলছে, সবজি রান্না হয়ে গেছে, ভাতও রান্না বসানো হয়ে গেছে। এদিকে ভাত আমাদের বৃদ্ধ মায়েদের আজকে দুপুরের খাবার আয়োজন বাংলার বাঘ ফাউন্ডেশন।
সোনালী মুরগি এখন রান্না হবে।
লবণ মেখে দিলে কি লবণটা বয় বলে।
বৃদ্ধ মায়েদের খাবার দুপুরবেলা। আনন্দে আমাদের বৃদ্ধ মায়েরা নিজেরাই সালাদ কোটাকুটির কাজ করতেছে, সালাদ কোটাকুটির কাজ করতেছে। দেখেন অনেক মজাদার খাবার আজকে আয়োজন করতেছে বাংলার বাঘ ফাউন্ডেশন। সোনালী মুরগি রান্না হচ্ছে, ভাতও প্রায় সেদ্ধ হয়ে আসছে। ভাত রান্নার শেষে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে পাঠিয়ে দেওয়ার জন্য কার্যক্রম চলছে। ভাত রান্না শেষ। সবজিটি অনেক মজাদার সবজি। এদিকে কিন্তু আবার সুন্দর করে সালাদ কেটে সাজিয়ে রাখা হয়েছে। সালাদ কেটে কেটে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। শুভাকাঙ্ক্ষীদের নিমন্ত্রণ রইল। আমাদের বৃদ্ধ মায়েরা নিজেরাই সুন্দর করে খাবার নিয়ে যাচ্ছে ওয়ার্ড বাই ওয়ার্ড। আমরা খানা পাঠিয়ে দিচ্ছি প্রত্যেকটি ওয়ার্ডে, আমাদের সাথে থাকবেন। ওয়ার্ডে ওয়ার্ডে খানা ছেড়ে দেওয়া হচ্ছে। এদিকে কিন্তু ফিরনি আছে, শুভাকাঙ্ক্ষীরা আবার ভুলে যান না, আপনাদের দাওয়াত রইল। আমাদের মায়েদের জন্য যে মজাদার ফিরনি রান্না করতে পারে স্টাফেরা, আপনাদের নিমন্ত্রণ রইল। আমরা ওয়ার্ডে বৃদ্ধ মায়েদের খাবার এখন পরিবেশন করার জন্য প্রস্তুত করেছি, খাবার ছেড়ে দেব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাও।
সব
বয়স্ক মানুষ, দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, আবার কেউ অকেজো মানুষ আমাদের এখানে আশ্রয়, তারা আমাদের বিশেষ মেহমান, কাউকে খাওয়াই দিতেও হয়। সোনালি মুরগি, সবজি, পাতলা ডাল, সাদা ভাত, নানান রকমের সালাদ সহ ফিরনি আমাদের বৃদ্ধাশ্রমে মায়েদের জন্য বাংলার বাঘ ফাউন্ডেশনের সহযোগিতায় আজকে দুপুরের খাবারের আয়োজন।
মায়েদের খাবার দেওয়া হয়ে গেল।
না না বসেন।
শোন, আমি ছবি তুলতেছি, আপনি নিয়ে যান, কোনো
হ্যাঁ
বৃদ্ধ মায়েদের আমরা খাবার পাঠিয়ে দিয়েছি ওয়ার্ডে ওয়ার্ডে।
অসুবিধা নেই। আমি ছবি তুলতেছি, আমি
শুভাকাঙ্ক্ষী আপনাদের দোয়া, ভালোবাসা, সাহায্য সহযোগিতায় এই রকমের মায়েদেরকে আমরা খাওয়াতে পারি দুমুঠো খাবার। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রম, অকেজো মানুষের সেন্টার।
খাও মামনি,
আমাদের মায়েদের সাথে শিশু বাচ্চারাও আছে, ছোট ছোট বাচ্চারাও আছে। এই যে খাওয়াই দিতে হবে তাকে,
খাও, তুমি খাবে না? হ্যাঁ হবে।
খাওয়াই দিতে হয় অনেকে, অকেজো মানুষ
উঠে বসতে পারবে না,
না লড়াচড়া করতে পারে না, ওইভাবেই
উল্টা দিয়ে পড়ে যাচ্ছে তো, জন্য।
খাওয়াই দিতে হয়।
আমি আন্দাজ করে গেছি।
হ্যাঁ।
ডাল তো আনি।